একটা মেয়ের ডায়রিয়া হয়েছে, মানে বুঝতে পারছেন, পায়খানার কন্ট্রোলিং পাওয়ারটা নষ্ট হয়ে গেছে, ঘন্টায় ষোলো বার করে পায়খানায় যাচ্ছে। কতবার করে যাচ্ছে? তো তার মা বলছে, মা সোনামণি, আজকে তোমাকে ছেলের পক্ষ থেকে দেখতে আসবে, ঘন ঘন বাইরে যেও না, খারাপ লাগে, চেপে রাখো ব্যাপারটাকে। আচ্ছা বলুন, চাপা যাবে? ওকে যদি বোঝানো যায় ভালো করে, সোনামণি তোমাকে আমি দশ ভরি ওজনের নেকলেস, তারপরে আরো সব স্কুটি কিনে দেবো, সোনামণি তুমি একটু ঘন্টা দুই অন্তত চেপে রাখো, চাপা যাবে? তাকে যদি ভয় দেখানো হয়, লোভ দেখানো হয়, খুব সুন্দরভাবে বোঝানো হয়, কাজ হবে কি? এই যে মেয়েটা ঘন ঘন বাইরে যাচ্ছে, ও শখ করে যাচ্ছে না, বাইরে থেকে একটা জীবাণু তার ভেতরে প্রবেশ করেছে, রোগ জীবাণু প্রবেশ করে তার ইন্দ্রিয়ের কন্ট্রোলিং পাওয়ারটাকে নষ্ট করে দিয়েছে। আমরা যদি সেই রোগ জীবাণুটাকে চিহ্নিত করে, যতক্ষণ না চিহ্নিত করে শরীর থেকে বের করে দেব, ততক্ষণ ওই রোগীকে বোঝান, ভালো ভালো কথা বলুন, লোভ দেখান, ভয় দেখান, ওর যেমন পায়খানা ভালো করা যাবে না। প্রথমে আগে কারণটাকে, জীবাণুটাকে চিহ্নিত করতে হবে, তারপরে শরীর থেকে ওটাকে বের করার ব্যবস্থা করতে হবে। ওটা যদি বের করা না যায়, ওই রোগ যেমন ভালো করা যাবে না, ঠিক তেমনই আমাদের সমাজে যা দ্বন্দ্ব হচ্ছে, যা মারামারি হচ্ছে, যা ফাটাফাটি হচ্ছে, যা অন্যায় হচ্ছে, যা অবিচার হচ্ছে, এটা যদি আমরা সমাজ থেকে বের করতে চাই, তাহলে আমাকে নিরপেক্ষভাবে এর কারণটাকে খুঁজে বের করতে হবে। এর কারণটাকে যদি খুঁজে বের করা না যায়, তাহলে আমরা এই সমাজকে এই দাঙ্গার হাত থেকে, মারামারির হাত থেকে, হিংসার হাত থেকে, এই অত্যাচারের হাত থেকে বাঁচাতে পারবো না। ভালো করে শুনে রাখে আসুন। তাহলে আগে আমাকে জানতে হবে জগতে যে দাঙ্গা, মারামারি, কাটাকাটি, অন্যায়, অবিচার, অত্যাচার হচ্ছে, এর কারণ বের করতে হবে। তাও সেই কারণটা যদি আপনি কোনো পক্ষে থেকে নির্বাচন করেন, সঠিক নির্বাচন করতে পারবেন না। এই কারণটা নির্বাচন করতে গেলে আপনাকে নিরপেক্ষভাবে খুঁজে দেখতে হবে, নির্ণয় করতে হবে। যদি নিরপেক্ষভাবে নির্ণয় করেন, এই যত দাঙ্গা, যত অত্যাচার, যত সমাজে অন্যায় হচ্ছে, এর প্রকৃত কারণ কি?
যদি নিরপেক্ষভাবে তা অনুসন্ধান করেন, দেখবেন এর প্রকৃত কারণ কোন পার্টি নয়, এর প্রকৃত কারণ কোন পার্টি নয়, কোন জাতি নয়। এখন পার্টি নয় কেন বলছি? দেখুন, একটা ঔষধের জাস্ট বোতলটা চেঞ্জ করা হলো, ঔষধটা একই আছে, ও কাজ কি পাল্টাবে? আমার কথা বুঝতে পারছেন? পার্টির লিডার বা পৌঁছে আলাদা হয়ে গেল, কিন্তু লোকগুলো তো একই আছে। ওতে কি ব্যবস্থা পাল্টাবে সমাজের? না। তাহলে প্রকৃত দোষী কোনো পার্টি নয়, কোনো জাতি নয়, কোনো মানুষ নয়, তাহলে কে? যদি সঠিকভাবে নির্ণয় করেন তাহলে বুঝবেন প্রত্যেকটা মানুষের মনের ভেতরে যে দিন দিন ক্রোধ, হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা, অসহিষ্ণুতা দিন দিন বেড়ে চলেছে, এইগুলোই হচ্ছে তার প্রকৃত কারণ। তাহলে সেইগুলো দূর করতে হবে। এই জগৎ থেকে হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা মানুষের মন থেকে বের করার জন্য আপনারা ল্যাবে যান। আজকে যারা বিজ্ঞানে বিশ্বাস করেন, বিজ্ঞানের শ্রেষ্ঠ বিজ্ঞানীদের গবেষণাগারে আপনারা গিয়ে বলুন, ওহে বিজ্ঞানীগণ, আপনারা তো আমাদের দেশের বাইরের শত্রুর হাত থেকে দেশকে রক্ষা করার জন্য উন্নত উন্নত মানের আগ্নেয়াস্ত্র, মিসাইল আবিষ্কার করেছেন। আপনারা তো আমাদের দেহের বাইরের শত্রু রোগ জীবাণুর হাত থেকে দেহকে রক্ষা করার জন্য উন্নত উন্নত মানের অ্যান্টিবায়োটিক, টিকা আবিষ্কার করেছেন। অবশ্যই করেছে। আপনারা আমাদের দেহের ভেতরে যে ছটা শত্রু আছে, কি কি শত্রু? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ছটা শত্রুর হাত থেকে আমাদের দেশকে বাঁচানোর জন্য, আমাদের দেহকে বাঁচানোর জন্য আপনাদের বিজ্ঞানীদের বিজ্ঞানের গবেষণাগারে আজ পর্যন্ত কোনো ঔষধ আবিষ্কার হয়েছে কি? আমার কথা আপনারা বুঝতে পারছেন? কোন বিজ্ঞানী আমাদের এই মন থেকে হিংসা দূর করার জন্য, ক্রোধ দূর করার জন্য, বিদ্বেষ দূর করার জন্য, এগুলো যে অটোমেটিক্যালি বেড়ে চলেছে, দিন দিন ক্রোধ, হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা, অসহিষ্ণুতা আমাদের মানুষের মনে বেড়ে চলেছে, সেইগুলো কমানোর জন্য বর্তমান শিক্ষা ব্যবস্থায়, বিজ্ঞানের ব্যবস্থায় কোনো ব্যবস্থা আছে কি?
নেই। অথচ আমাদের পারমার্থিক বিজ্ঞানের গবেষক শ্রীল ব্যাসদেব তার রচিত শ্রীমদ্ ভগবদ গীতাতে, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে তিনি এই সমস্ত শত্রুগুলো কোথা থেকে জন্মাচ্ছে, কিভাবে এরা বংশ বিস্তার করছে, কিভাবে এরা শক্তি সংগ্রহ করে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, কিভাবে এদের দমন করা যায়, ফর্মুলা তৈরি করে শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে ফর্মুলাগুলো রেখে গেছে আমাদের কল্যাণের জন্য। আমরা যদি সেই জগতের কল্যাণের একমাত্র ব্যবস্থা সেই শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণকে সাম্প্রদায়িকতার আবরণে মুড়ে আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে দূরে সরিয়ে রাখি, আমাদের সমাজের জীবনে কল্যাণ হবে তো? আমাদের দেশের, আমাদের মনের, আমাদের ইন্দ্রিয়ের জীবনে কল্যাণ হবে। তাই আপনারা বুঝুন আসল কারণগুলো কি। আমাদের এই সমস্ত ধর্মীয় আচরণগুলো আপনি জেনে পালন করুন, না জেনে পালন করুন, এখান থেকে ভেতর থেকে বিবেক পুষ্টি হওয়ার ব্যবস্থা আছে। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আমাদের ধর্মীয় আচরণের একটা বিশেষ অঙ্গ হচ্ছে প্রণাম। কি বললাম? আমাদের ধর্মীয় আচরণের একটা বিশেষ অঙ্গ হচ্ছে প্রণাম। আপনি প্রণাম করুন আপনার শ্রদ্ধেয় ব্যক্তিকে, আপনি প্রণাম করুন আপনার বাবাকে, মাকে, বৃন্দা দেবীকে, মা দুর্গাকে, ভগবানকে, কোন বৈষ্ণবকে। নরোত্তম দাসের কথা আপনাকে বিশ্বাস করতে হবে না, আপনি নিজেরা বিচার করে দেখুন, আপনি যখনই প্রণাম করছেন ভেতর থেকে আপনার হৃদয়টা নির্মল হয়ে আসে নাকি? ব্যাসদেব ব্যবস্থা করে রেখেছেন। আপনি এই ধর্মীয় আচরণগুলো জেনে করুন বা না জেনে করুন, ভেতর থেকে আপনাদের সাত্ত্বিক গুণের বিকাশ হবে। সাত্ত্বিক গুণের বিকাশ হলেই ইন্দ্রিয়ের কন্ট্রোল পাওয়ার বাড়বে, বিবেক পুষ্ট হবে, হিতাহিত জ্ঞান বাড়বে। কিন্তু আমরা যদি সেই ধর্মীয় আচরণ করাগুলো আমরা যদি ত্যাগ করে দিই আগে থেকে, আমাদের কল্যাণ হতে পারে কি? একটা ছোট্ট গল্প আপনাদের বলবো, একটা ছোট্ট গল্প আপনাদের বলবো। চারজন বন্ধু, তারা সারা জীবন অনেক টাকা ইনকাম করেছে। সারা জীবন অনেক টাকা ইনকাম করে তারা ঠিক করছে যে না, আমরা একটু সুখভোগ করার জন্য বিদেশে যাব।
তো বিদেশে গেছে, গিয়ে তারা ভাবছে এসছি তো আরাম করার জন্য, কোটি কোটি টাকা ইনকাম করে নিয়ে গেছে। তো সেই বিদেশে গিয়ে তারা ভাবছে এখানকার সব থেকে উঁচু বিল্ডিং এ থাকবো, একশো তলা বিল্ডিং এর উপরে থেকে আর সারা এই এশিয়া মহাদেশটাকে আমরা দেখতে পাবো। তাহলে একশো তলা বিল্ডিং এর উপরে আছে, কি জন্য গেছে? আনন্দ উপভোগ করার জন্য, আরাম করবে, অনেক টাকা ইনকাম করেছে, সেখানে গিয়ে আনন্দ উপভোগ করবে। সাইড ট্যুরে বেরিয়েছে, সাইড ট্যুরে বেরিয়ে সন্ধে যখন ফিরে এসেছে, তো যেটা বিদেশে ওই দেশে কোনোদিন হয় না, সেই লোডশেডিং। এবারে বুঝুন, একশো তলা যে উঠবে, লিফট চলবে না, সিঁড়ি ভেঙে ভেঙে উঠতে হবে। এসছিল কিসের জন্য? আরাম করার জন্য, আনন্দ করার জন্য। সিঁড়ি ভেঙে ভেঙে একশো তলায় উঠলে আনন্দ হবে তো? দেখুন, তারা একটা চিন্তা ভাবনা করলো, অনেক সুখের সময় যদি সুখের সাপেক্ষে দুঃখটাকে দেখি তাহলে অনেক বেশি দুঃখ মানে হবে। তাহলে আমরা জীবনে তো অনেক দুঃখ করেছি, আমাদের যে যার জীবনে দুঃখ বলবো, সেই দুঃখের সাপেক্ষে এই সিঁড়ি ভাঙাটা তত কষ্টকর বলে মনে হবে না। তো তাই তারা ঠিক করে নিল, চার পঁচিশ একশো, এক একজন বন্ধু নিজের দুঃখের কথা বলতে বলতে হাঁটবো, চারজনের দুঃখ বলতে বলতে আমরা একশো তলায় পৌঁছে যাব। প্রথম বন্ধু তার দুঃখের কথা বলতে আরম্ভ করলো, জানিস আমি এই এই দুঃখ করেছি, এই এই দুঃখ, কত দুঃখ, কত কষ্ট পেয়েছি। যাক, সে কত কষ্ট কত দুঃখ পেয়েছে সেটা জানার আমাদের দরকার নেই। মোটামুটি তার দুঃখ বলতে বলতে পঁয়ত্রিশ তলা পর্যন্ত উঠে গেল। কত তলা উঠেছে? দ্বিতীয় বন্ধুর পালা। দ্বিতীয় বন্ধু তার দুঃখের কথা বলতে আরম্ভ করলো, আরে ভাই এটা কোনো দুঃখ নাকি? আমার দুঃখ শুনলে তোরা নিজেরাই কেঁদে ফেলবি। তো যাই হোক, কি দুঃখের কথা বলেছে, সে কাঁদলো কিনা সেটা আমার দরকার নেই। তারা ওই দ্বিতীয় বন্ধু দুঃখের কথা বলতে বলতে একেবারে ষাট তলা পর্যন্ত উঠে গেল। বাকি কত? এবারে তৃতীয় বন্ধু বলছে, আরে এটা কোনো দুঃখ নাকি? আমার দুঃখের কথা শুনলে তোরা অজ্ঞান হয়ে যাবি। বলছে হ্যাঁ তাই নাকি? বলে হ্যাঁ। ও বলতে বলতে নিজেই কেঁদে ফেললো। যাই হোক, বিরানব্বই তলা পর্যন্ত উঠে গেছে। এবারে চার নাম্বার বন্ধুর বলার পালা। বলে ভাই আমাদের সবার বলা হয়ে গেছে, এবার তুমি বলো। বলছে ভাই আমার যা দুঃখের কথা তোরা শুনলে সত্যি খুব কষ্ট হবে, আমার দুঃখের কথা শোনার তোদের দরকার না। না, এ কি করে হয়? তোমরা সব, তুমি সব আমাদের সবার হাঁড়ির হাল জেনে নিলে, আর তুমি তোমার দুঃখের কথা বলবে না, এটা তো হয় না, বলতেই হবে। বলে ভাই আমি বলছি, সত্যিকারের বলছি, আমার যে দুঃখের কথা তোরা যদি শুনিস তোরা সহ্য করতে পারবে না। ও কোনো কথা নেই, বলতেই হবে।
বলছে যে ওপরের ঘরের চাবি, তালার যে চাবিটা নিচে ফেলে এসেছি। আমার কথা বুঝতে পারছেন? তখন ওরা সবাই ওখানেই বসে অজ্ঞান হয়ে পড়ে গেল। তার মানে আবার হেঁটে হেঁটে তলায় চাবি আনতে যেতে হবে, আবার হেঁটে হেঁটে একশো তালা উপরে উঠে তারপরে চাবি খুলতে হবে। বুঝতে পেরেছেন ঘটনাটা কি এসে দাঁড়ালো? আমরাও আমাদের সুখের অনুসন্ধান করতে করতে সুখের চাবিটা, সেই ধর্মীয় আচরণটা, সেটা কবে আমার চোদ্দ পুরুষের আগে থেকে ত্যাগ করে বসে আছি। অর্থাৎ আমাদের সুখের চাবি ধর্মীয় আচরণটা আমরা যদি না পালন করি, তাহলে আমার পরবর্তী প্রজন্ম পালন করবে তো? আমার কথা বুঝতে পারছেন? এখানে আপনারা এই এলাকায় কয়েক শ ঘর আছেন, সব যে যার বাড়িতে বসে আছেন, নিজের কাজ নিয়ে মেতে আছেন। এই ধর্মীয় শিক্ষার প্রয়োজনীয়তা যদি আপনার গার্জেনের মধ্যে না দেখে, তাহলে আপনার ছেলেটা এখানে আসবে তো? তারা ধর্মীয় আচরণ জানবে তো? তারা জীবনে শান্তি পাবে তো? তাহলে আপনি নিজে আপনার ছেলের সর্বনাশটা করে যাচ্ছেন। আপনি ভাবছেন আপনার স্বার্থে গুরুত্ব বেশি, যেটা স্বার্থ সেটা গুরুত্ব দিচ্ছেন, ধর্মেতে গুরুত্ব দেওয়ার দরকার নেই। ফলে ওই ছেলেটা ভবিষ্যতে এত স্বার্থপর হয়ে যাবে, এত স্বার্থপর হয়ে যাবে, ওর স্বার্থের তালিকা থেকে বুড়ো বুড়ি বাবা মাকে পর্যন্ত কেটে ছেটে বাদ দেবে। রেডি থাকুন, কেননা আপনি তাকে স্বার্থপরতা শিখিয়ে এসেছেন, যেটা প্রয়োজন সেটা করতে হবে, ধর্মকর্মের দরকার নেই। অর্থাৎ বিবেক পুষ্ট হবে ধর্মকর্মে, সেটা যদি আপনারা না করেন। স্বামী বিবেকানন্দ যখন চিকাগো শহরে মহাধর্ম সম্মেলন হয়েছিল, সারা বিশ্বের যত ধর্ম সম্প্রদায় আছে তাদেরকে আমন্ত্রণ করা হয়েছিল তাদের নিজ নিজ ধর্মকে শ্রেষ্ঠত্বে প্রতিপাদন করার জন্য মহাধর্মে সম্মেলন হয়েছিল আমেরিকার চিকাগো শহরে। সেখানে যখন আমাদের ভারতের সনাতন হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করার জন্য প্রেরণ করা হয়েছিল স্বামী বিবেকানন্দকে, তো তিনি গিয়ে যখন সেখানে ধর্মীয় প্রবচন দিলেন, দিয়ে আমাদের ধর্মকে শ্রেষ্ঠত্বে প্রতিপাদন করে যখন স্টেজ থেকে নামলেন, ওইখানকার এক আমেরিকান ইয়াং লেডি তিনি স্বামীজিকে তাদের ভাষায় বলছেন ইংরাজিতে, হে স্বামীজি, আপনার রূপে এবং গুণে আমি মুগ্ধ হয়ে গেছি, আমি চাইছি ঠিক আপনার সমান রূপ এবং গুণসম্পন্ন সন্তান আপনি আমার গর্ভে দান করুন। মহিলাটি যে কি বলছে কারো বুঝতে নিশ্চয়ই বাকি নেই। অর্থাৎ আপনি আমার সঙ্গে সঙ্গ করে আর আমার গর্ভে আপনার সমান রূপ গুণসম্পন্ন পুত্র সন্তান দান করুন। তখন স্বামীজি করলেন কি, ওই সুন্দরী যুবতীকে তিনবার প্রদক্ষিণ করে, চারবার প্রদক্ষিণ করে আর প্রণাম করে দিয়েছেন। এই দেখুন, প্রণাম, পরিক্রমা, প্রদক্ষিণ, এগুলো ইন্ডিয়ান কালচার। ওয়েস্টার্ন কালচারে প্রতিপালিতা সেই সুন্দরী যুবতী তিনি বুঝতে পারলেন না স্বামীজি আসলে কি করলেন, কি বলতে চাইছেন। তিনি ইংরেজিতে আবার জিজ্ঞাসা করলেন, হে স্বামীজি, আপনাকে আমি চাইলাম আপনি আমার গর্ভে আপনার সমান রূপ গুণসম্পন্ন পুত্র সন্তান দান করুন, আর আপনি আমার চতুর্দিকে এইভাবে ঘুরলেন কেন বা নিচু হলেন কেন? আপনি আসলে কি বলতে চাইছেন? তখন বললেন, শুনুন, আপনি যে আমার কাছে আপনার আমার সমান রূপ গুণসম্পন্ন পুত্র সন্তান চেয়েছেন, আমি ঠিক আমার সমান রূপ এবং গুণসম্পন্ন পুত্র সন্তান যে আপনাকে দিতে পারবো এ ব্যাপারে আমি শিওর নই। তাই আমি নিজেকে আপনার সন্তান হিসাবে আপনাকে দান করে আপনাকে জননী হিসাবে প্রণাম করে নিলাম। যখনই এটা বলা হলো, ওই প্রেক্ষাগৃহে যত সমস্ত বিভিন্ন ধর্মাবলম্বীরা ছিলেন তারা এক বাক্যে বললেন যে অন্য নারীকে যে সম্প্রদায় মায়ের মর্যাদা দেয়, যে ধর্ম সেই ধর্মই সারা জগতের শ্রেষ্ঠ ধর্ম। এটা স্থাপন হলো। এখন চিন্তা করুন, এই শিক্ষাটা তিনি কোন স্কুল থেকে পেয়েছিলেন? কোন স্কুল, ইউনিভার্সিটি, কলেজ কোথা থেকে পেয়েছিলেন? এগুলো পেয়েছিলেন তার বাবা মার কাছ থেকে। তার বাবা তিনি অন্য নারীকে মায়ের মর্যাদা দিতেন, সেই জন্য তিনিও স্বামী বিবেকানন্দ বাবার থেকে সেই শিক্ষাটা পেয়েছেন। আর আমরা যারা বাবারা সন্তান প্রতিপালন করছি, অন্য নারীর সম্বন্ধে আমার ছেলেটার সম্বন্ধে যদি খারাপ কমেন্ট গুলো করি, আমার ছেলে কি শিখবে? আমার কথা কি বুঝতে পারছেন? আপনি আমরা যদি আমার বাবা মায়ের সম্বন্ধে খারাপ ব্যবহার করি, আমার ছেলেটা কি শিখবে? আমি যদি আমার বাবা মাকে সম্মান না করি, আমার ছেলেটা কি শিখবে? আমি যদি আমার বাবা মার শেষ জীবনে তাকে প্রতিপালন করে না করি, তাহলে আমার থেকে আমার ছেলেটা মেয়েটা কি শিখবে?
এখানে ধর্মীয় প্রবচন হচ্ছে। আমি যদি আমার বাড়ির কাজ ত্যাগ না করে ধর্মীয় প্রবচনে বেশি গুরুত্ব না দিই, আমার ছেলেটা ধর্মে বেশি গুরুত্ব দেবে তো, না স্বার্থে বেশি গুরুত্ব দেবে? আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? এগুলো এমনি বিষয় নয়। এখন খালি বললে হবে পেটে লাথি মেরেছে আমার ছেলে, আরে তার বিবেকটাকে পুষ্ট করেননি আপনি, তখন গুরুত্ব দেয়নি, এখন বললে হবে, কাঁদলে হবে। যে বিচার করবে তারও বিবেক নেই, যারা বলবে তারও বিবেক নেই। কেন সমাজটাই এইভাবে, সমাজটাই এইভাবে ধর্মকে অবহেলা করার জন্য ধীরে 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 নষ্ট হয়ে যাচ্ছে।